আজকে রান্না করব ডাল। এটা হলো মুগের ডাল। মুগের ডালটা আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, নাহলে মিক্সার জারে। এখানে দু টুকরো দিয়ে দেবো আদা আর কিছু গোটা জিরে, আর ডালটাও দিয়ে দেবো। দিয়ে পেস্ট বানিয়ে নেবো ডালটাকে। নিয়ে নিয়েছি আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন, পেস্ট বানিয়ে নেবো। গোটা জিরে, মশলার পেস্ট, জল, ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। পেঁয়াজ রসুনের পেস্টটাগুলো এই যে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ। মশলাটা মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। মশলা কষিয়ে জলটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার ডালের বড়াগুলো ভেজে নেব। রান্নাটা হয়ে গেছে। একটু ঝোল রেখে নামাবো, যে ঝোলটা ঠান্ডা হওয়ার পরে আর একটু টেনে যাবে। এখন আমি নামিয়ে নেব। ঝোলটা দেখো কত সুন্দর ফুটছে। এবার ডালের বড়াগুলো ছেড়ে দেবো। বেশ কিছু সময় ধরে জাল দিয়ে নেবো। কিছু সময় রান্নাটা করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো ভাজা শুকনো লঙ্কা। ডালটা কিন্তু আপনারা জল ছাড়াই বেটে নেবেন বা মিক্সারে পেস্ট করে নেবেন। কালারটাও দেখো কি সুন্দর এসছে। রান্নাটা হয়ে গেছে। একটু ঝোল রেখে নামাবো, যে ঝোলটা ঠান্ডা হওয়ার পরে আর একটু টেনে যাবে। এখন আমি নামিয়ে নেব।